ডোনাল্ড_ট্রাম্প বলেছিলেন, তিনি যদি আবার প্রেসিডেন্ট নির্বাচিত হন তাহলে তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় প্রত্যাবাসন_অভিযান চালাবেন। আগামী ২০ জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন তিনি। জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বন্ধ করার নির্বাচনী_প্রতিশ্রুতি পূরণে তিনি যে উঠে পড়ে লেগেছেন তা আবারও জানিয়ে দিলেন। এছাড়াও ২০২১ সালের Capitol_Hill_দাঙ্গার ঘটনায় সাজাপ্রাপ্তদের ক্ষমার বিষয়ে শপথের দিনেই ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছিলেন তিনি। গত শুক্রবার সংবাদ মাধ্যম এনবিসি নিউজের মিট the press অনুষ্ঠানে ট্রাম্প এসব কথা বলেন। ৫ নভেম্বর নির্বাচনে জয়লাভের পর তার প্রথম সম্প্রচারিত সাক্ষাৎকার এটি। এই সাক্ষাৎকারে ট্রাম্প প্রতিশ্রুতি দেন, ২০ জানুয়ারি দায়িত্ব গ্রহণের পর অভিবাসন, জ্বালানি ও অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে অনেক নির্বাহী_আদেশ জারি করবেন তিনি। জন্মসূত্রে_নাগরিকত্ব নিয়ে ট্রাম্প বলেন, নির্বাহী_আদেশের মাধ্যমে জন্মসূত্রে_নাগরিকত্ব বন্ধের চেষ্টা করবেন তিনি। মার্কিন সংবিধানের ১৪তম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী সবাই দেশটির নাগরিকত্ব পাবে। ট্রাম্প বলেন, আমাদের এটা বন্ধ করতে হবে। তিনি অনথিভুক্ত অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণের ইঙ্গিত দেন। তবে তিনি ড্রিমার্স ওবামা আমলের ডিএসিএ কর্মসূচিতে অভিবাসী সুরক্ষা সহায়তায় ডেমোক্রেটদের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন। ট্রাম্প বলেন, আমি ডেমোক্রেটদের সঙ্গে একটি পরিকল্পনা নিয়ে কাজ করব।